সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে Bangladesh এর বর্তমান ক্ষমতা সেনাবাহিনীর হাতে এবং সেনাবাহিনীর যে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর, সেখান থেকে একটি নোটিশ বের হয়েছে যে আগামীকাল থেকে বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। তারা টিভি চ্যানেলে স্ক্রল শিরোনাম হিসেবে প্রচার প্রসঙ্গে একটি নোটিশ তৈরি করেছেন, যেখানে ঘোষণা করা হয়েছে আজ রাত 12টা হতে আগামীকাল মঙ্গলবার ভোর 6টা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে এবং আগামীকাল মঙ্গলবার সকাল হতে সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সকল প্রতিষ্ঠান খোলা থাকবে। অর্থাৎ কালকে 6 August থেকে শুরু করে সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। সবাইকে ধন্যবাদ।